হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এই ভিডিওটা হচ্ছে দশমীর পরের দিন, মানে একাদশীর দিনের ভিডিও। সকালবেলা, সকাল ঠিক না, একটু বেলার দিকে ধরো 11টা 12টা কি তারপরে ভিডিও এটা। তো আগের দিন যে ভিডিও তোমরা দেখেছিলে, আমরা গেছিলাম ফুল ফ্যামিলি সবাই নৌকো করে পেটকাটি ঠাকুর দেখতে। তো সেই ঠাকুরেরই এটা ঘট নিয়ে আসছে। ওদেরকে আগের ভিডিওতেই বলেছিলাম যে ঠাকুরটা খুব জাগ্রত ঠাকুর আমাদের এখানে, দুর্গা ঠাকুরের যে নামে পেটকাটি ঠাকুর, এটা একটা গল্প আছে, তোমরা শুনতে চাইলে আমি অবশ্যই কোনো না কোনো ভিডিওতে তোমাদেরকে সেই গল্পটা শোনাবো। তো এইটা হচ্ছে ওইখান থেকে নৌকো করে ঠাকুরটাকে আনা হয়। আর এখানে আমাদের একাদশী দিন সকাল থেকে বাইচ কাটা হয়। বাইচ কাটা গঙ্গাতে এক ঠাকুরটা নৌকা করে নিয়ে আসে, তো একবার এই ঘাটে একবার ওই ঘাটে করে সকল ভক্তদেরকে প্রণাম করার সুযোগ করে দেয়। দিয়ে নিয়ে আসতে আসতে আমাদের এখানে যে ভারত সেবাশ্রম আশ্রম আছে, সেই আশ্রমে আমাদের এখানে দুর্গা ঠাকুর হয়। তো ওই ঠাকুর আর এই ঠাকুর নাকি দু বোন, তো এদেরকে একসঙ্গে সামনাসামনি নিয়ে আসা হয়। এই ঠাকুরেরও বরণ তরণ সেরে সামনাসামনি ঘাটে নিয়ে আসে, আর এই ঠাকুরও ঘুরতে ঘুরতে সেই ঘাটে নিয়ে আসে। দুটো ঠাকুরকে একসাথে করে তারপরে দুজনকে একে একে বিসর্জন করে। তো বিসর্জন হয়ে যাওয়ার পর সেই যে ঘট আছে সেখানে সেই ঘট জল নিয়ে যায়। এই জলে আবার পরের বছর দুর্গা ঠাকুরের বানানোর জন্য ব্যবহার হবে এই জলটাই ফার্স্ট। তারপর তো ওই ঘটে নিয়ে যায়। তো এই যেই যে রাস্তা দিয়ে যায়, এইটা যে মাথায় আছে ওদের পালি থাকে যে একবার এরা ঘট নিয়ে যাবে, একবার ওরা ঘট নিয়ে যাবে। তো যাই হোক, তো এখান থেকে হেঁটে পুরোটাই যাবে সেই মন্দির অবধি এরা। তো রাস্তাতে যারাই পড়বে মানুষজন এদেরকে প্রণাম করে, ধূপকাঠিও দেখায়। তো তোমরা দেখতেই পেলে যে আমরা সবাই একে একে প্রণাম করলাম। আশা করি আমাকেও হয়তো দেখেছো, তোমরা লক্ষ্য করেছো। তো কে কে লক্ষ্য করেছো একটু বলিও তো কমেন্ট করে। তো আমাদের এখানে দুর্গা ঠাকুর আগে হতো না আমাদের পাড়াতে, এই গত 2-3 বছর ধরে আমাদের এখানে দুর্গা ঠাকুর হচ্ছে। তো এখানে একজন আছে জেঠু, তিনি যেহেতু আশ্রমে থাকে, তো উনি ব্যবস্থা করে দিয়েছে। এই ঘট মাথা থেকে নামে না, শুধু এক জায়গায় নামে। সেই ঘট ভরে এসে আমাদের এখানে তুলসী বাড়ি মন্দির আছে, সেই জগন্নাথ মন্দির, তো ওখানে একবার ঘট নামে, আর ঘট নামে না, সেই নিয়ে যায় একদম বাড়ি। তো এইখানে এবছর ব্যবস্থা করা হয়েছিল যে আমাদের দুর্গা ঠাকুরের ঘটের পাশে এই ঘটকে নামানো হবে, সেই সুযোগ এখানে করে দিয়েছে সেই জেঠুটা। তো সবাই মিলে দেখতে পেলে যে তোমরা ঠাকুর ঘট নিয়ে এসে সেখানে স্থানে রাখলো। আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি, কারণ সামনে প্রচণ্ড ভিড়, আমি ওখানে উঠে গিয়ে দেখাতে পারলাম না তোমাদেরকে। তো ওখানে যেহেতু লোকগুলো এসছে এত রোদে, তো রোদে সারাদিন সকাল থেকে বাইচ খেটে তারপরে তো সবার জন্য এখানে কিছু ব্যবস্থা করা হয়েছিল শরবতের, ঠান্ডা একটু ঠান্ডা হয়ে যাওয়ার জন্য, গলা ভিজিয়ে নেওয়ার জন্য। তো ওটা হয়ে যাওয়ার পর সবাই দেখতেই পেলে আশা করি যে সবাইকে শরবত খাওয়ানো হচ্ছিলো, জল খাওয়ানো হচ্ছিলো। তো ওটা খেয়েতে একটু আরাম করে আবার দেখো ঘট নিয়ে বেরিয়ে গেল, কারণ এদের হাতে সময় নেই, এরা আবার বাড়ি যাবে, ওটারা যেহেতু হেঁটে যাবে অনেকটা পথ, অনেকটা রাস্তা, তাই এরা বেরিয়ে গেল। তারপরে সবাই আস্তে আস্তে ফাঁকা হয়ে যাওয়ার পর দেখো সবাই মিলে কি সুন্দর নাচ শুরু করেছে। তো আর বক বক করবো না, তোমরা একটু নাচের এনজয় করে নাও, সব জেঠুদের বাচ্চাদের নাচ। একটা কথা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হবে তোমার সাথে নেক্সট ভিডিওতে। চলো টাটা।
তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আহার আগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আহার আগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। ওরে বাঙ্গালা না, তোর হয় না তুলনা, তোর মন রাঙাতে করবো যা তুই চাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে।